ফাইনালি আমাদের বাসার রঙের কাজটা শেষ হলো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আপনাদেরকে আমি বলেছিলাম বাসার রঙের কাজ শেষ হইলে আপনাদেরকে পুরো বাসাটা একটু ভিডিও করে দেখাবো যে কেমন হয়েছে কালারটা। আর এইদিকে আজকেই রঙের কাজটা শেষ হলো, তো ভাবলাম একটু ভিডিও করে দেখা। অনেকদিন ভিডিও দেওয়া হয়নি। আসলে বাসার ভিতরে এরকম রঙের কাজ হইলে নানান রকম ঝামেলা হয়, আপনারা তো সবাই জানেন। তো আমাদের বাসার এটা কিন্তু সামনের সাইড, যেখানে কিনা ওয়ালের সাথে কালার ম্যাচিং করে আমরা লোহার যে সমস্ত জিনিসপত্র ছিল, গ্রিল, তারপরে হচ্ছে দরজা, ছাদের দরজা, তারপরে হচ্ছে সামনের গেট, সব কিছু মিল রেখে কিন্তু কালারটা চুজ করেছিলাম। তো এইখানে ওয়ালের কালারের সাথে মিল করে আমরা গ্রিলের কালারও দিয়েছি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর এইদিকে হচ্ছে আমরা সাদা বিট দিয়ে যেটাকে হচ্ছে আরও উজ্জ্বল করেছি কালারটাকে। তো আপনাদের মতামতটাও একটু কষ্ট করে জানাবেন। এইটা ছিল বাসার সামনের সাইড। তো এইখানে পাঁচিল নিয়ে কিন্তু অনেকেরই অনেক কিউরিসিটি আছে। তো আমাদের মাথায়ও কিন্তু একটা ভাবনা আছে, যার জন্য আর কি পাঁচিলের কাজটা স্থগিত আছে। আমরা পরে এইটাকে আরও সুন্দর কোনো কিছু করার চেষ্টা করব, সেজন্য আর কি সিম্পলভাবে একটু রং করে দেওয়া হয়েছে। তো এইদিকে এটা ছিল বাসার আরও চারি সাইড, যেগুলো পেছনের সাইড। তো এই সব কিছু নিয়েই আজকের ভিডিও। তো সুন্দর করে আপনাদেরকে একটু দেখাচ্ছিলাম। এটা ছিল হচ্ছে বাসার সামনের বেলকুনি। এটাতেও আমরা এই কালারটা করেছি, কারণ এইখানে যখন আমরা ফুলের গাছ, তারপরে হচ্ছে আরও অন্যান্য কিছু দিয়ে সাজানো হবে, তখন কিন্তু সব কিছু মিলায়ে বেশ মানাবে কালারটা, তাই না? তো আপনাদের কার কার কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর এইদিকে এইগুলা সব ওয়েদার কোট দিয়ে নিচে সাদা কালার দেওয়া হয়েছিল। তো এইবার হচ্ছে আমরা সব কিছু মিলাই আর কি এই কালারটা চুজ করেছিলাম। দেখুন বাসার আগে কেমন ছিল আর এখন কেমন, তাই না? সাজালে গোছালে সব কিছুই কিন্তু অনেক সুন্দর দেখা যায়। এইটা হচ্ছে বাসার আগের চেহারা আর এখনকার চেহারা। তো কেমন লেগেছে, কোনটা ভালো লেগেছে আপনাদের কাছে অবশ্যই জানাবেন। আর হচ্ছে বাসায় রঙের কাজ করার জন্য আজ গত কয়েকদিন ধরে ব্যস্ত থাকাতে ভিডিও তৈরি করতে পারতেছি না। তো এইদিকে ছিল হচ্ছে এটা বাসার ভেতরে সিঁড়িঘর। তো এইখানেও আর কি সাদা সিলার দেওয়া হয়েছিল। তো এইবার আমি যাচ্ছিলাম ছাদের দিকে, সেখানেও হচ্ছে ছাদের যেসব লোহার গেটসগুলো ছিল সেইগুলোও কিন্তু বাইরের ওয়েদার কোটের সাথে মিল রেখে কালার করা হয়েছে। তো এই ছিল ছাদের ভিডিও, ছাদেও এরকম শেড করে দেওয়া হয়েছে। আর এইদিকে হচ্ছে এটা হচ্ছে বড় গেটের উপরে টালি, যেটা কিনা ওই দুই কালারের কম্বিনেশনে করা হয়েছে। তো সব কিছুই আর কি মাথায় রেখে করেছি। তো আর এই ছিল আজকের আমার ভিডিও। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন, জানাতে ভুলবেন না। আর এই হচ্ছে পুরা বাসার একটা কমপ্লিট করার পরের ভিডিও। আর এটা হচ্ছে সিঁড়ির ঘরের ভিতরে, যেখানে কিনা শুধু সাদা দেওয়া হয়েছে। তো আর ভালো লাগলে একটা লাইক, ফলো, কমেন্ট দিয়ে পেজে থাকবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। আজকের ভিডিও তাহলে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। আজকের মতো আল্লাহ হাফিজ।